আজকে রান্না করব ছোট মাছ। ছোট মাছ আকারে ছোট হলেও কিন্তু পুষ্টিতে কম নয়। প্রোটিনের একটি ভালো উৎস হলো ছোট মাছ। মাছে উপকারী চর্বি থাকে, মাছের মধ্যে আবার ছোট মাছ অতুলনীয় পুষ্টি উপাদানে ভরপুর। ছোট মাছ হাড় ও দাঁত মজবুত করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ডায়াবেটিক্স রোগীদের জন্য খুব উপকারী। চলে যাই মূল recipe তে। প্রথমে আমি মাছগুলো ভালো করে কেটে ওয়াশ করে রেখে দিয়েছি। এখন আমি কড়াইয়ে সরিষার তেল ইউজ করেছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে আবারও 5 মিনিট ভেজে নিচ্ছি। আদা পেস্টগুলো ভালো করে ভেজে নিলে কোনো বাজে স্মেল থাকবে না, তরকারির টেস্টটা ভালো হবে। এখানে আমি একটু হট ওয়াটার ইউজ করলাম। আবার কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখানে আমি মরিচের গুঁড়ো, ঝাল আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন আপনাদের টেস্ট অনুযায়ী এবং মরিচের ঝালের অনুপাত বুঝে। এখানে আমি হলুদের গুঁড়ো ইউজ করলাম। এখন ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো অ্যাড করব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আবার ভালো করে ভেজে নিচ্ছি। এখন হলো মাছ দিয়ে দিচ্ছি, গুচি মাছ। আমাদের অঞ্চলে মাছগুলোকে গুচি মাছ বলে। আপনাদের অঞ্চলে কি নামে পরিচিত আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন মাছগুলো দেওয়ার পরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গুচি মাছের কিন্তু একটা স্মেল আছে, এটা কারো কাছে খুব ভালো লাগে, আবার কারো কেউ বলে যে এটা নাকি গন্ধ লাগে। তো যাই হোক, আপনারা যদি খুব ভালো করে কষিয়ে নেন তাহলে কিন্তু কোনো বাজে স্মেল থাকবে না এবং এর স্মেলটা অন্যরকম টেস্টি, খেতেও খুব ভালো লাগবে। মাছগুলো খুব ভালো করে কষিয়ে নিন। মাছগুলো খুব ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। বারবার নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আমার কষানো কমপ্লিট। এখন আমি আবার গরম পানি অ্যাড করে দিচ্ছি। অবশ্যই গরম পানি ইউজ করবেন, নাহলে কিন্তু মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে। আবার হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি। পানির পরিমাণটা খুব বেশি দিতে হবে না, কারণ আমি ঝোল বেশি রাখবো না, হালকা হালকা ভালো করে কষিয়ে নিয়েছি, সেজন্য আমি পানির পরিমাণটা কম দিয়েছি।
মনে হচ্ছে একটু কম হয়েছে, আরেকটু অ্যাড করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 10 মিনিট পরে এসেছি। এই দেখুন আমার কত দারুণ হয়েছে। এখন আমি জিরা ভাজার গুঁড়া অ্যাড করে দিলাম। এটাতে তরকারির খুব সুন্দর একটা স্মেল আসবে, খেতেও খুব মজা লাগবে। গাঢ় একটা ঝোল, হালকা হালকা। তরকারি দেখেই বোঝা যাচ্ছে যে খেতে অবশ্যই খুব টেস্ট হবে। রান্না কমপ্লিট। এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে মজা করে খাওয়া হবে। যারা ছোট মাছ প্রেমী তারাই বুঝতে পারবেন এটা স্বাদ কেমন। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।